আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, কামারজুরী ইউসুফ আলী উচ্চ বিদ্যালয় অনলাইন প্ল্যাটফর্ম থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দশম শ্রেণীর রসায়ন ক্লাস, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। আজকের আলোচ্য বিষয় হলো বিভিন্ন অধাতব পরমাণু মিলে যে সমযোজী যৌগ গঠন করে, এই সমযোজী যৌগ গঠন, এক্ষেত্রে রাসায়নিক বন্ধন আমরা তোমার আজকে আলোচনা করব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আলোচনা শুরু করি। প্রথমেই প্রথমে তো যদি আমরা দেখানোর চেষ্টা করি, মনে করো যেমন সব থেকে কমন যে কম্পাউন্ড আমাদের সামনে আছে সেটি হলো পানি। পানিকে যদি আমরা দেখাতে চাই, পানির সংকেত হলো এইচ টু। দেখো, এতক্ষণ তোমরা এর আগে যে বিষয়টি অনুধাবন করেছো সেটি হলো একই রকম বা একই জাতীয় বা সমজাতীয় একই মৌলের দুটি পরমাণু একত্রিত হয়ে একটি অণু গঠন, কিভাবে তারা সমযোজী বন্ধনে যুক্ত হয়ে ওই অণু গঠন করে তা তোমরা ইতিপূর্বে ক্লাসে দেখেছো। এখন যে বিষয়টি দেখবে, যে বন্ধনটি তোমরা দেখবে সেটি হলো যৌগের ক্ষেত্রে, যেমন পানি একটি যৌগ, স্বাভাবিক কারণেই, স্বভাবত কারণেই পানিতে আমরা কিন্তু দুটি ভিন্ন পরমাণু পেলাম, হাইড্রোজেন এবং অক্সিজেন, দুটি ভিন্ন জাতীয় পরমাণু মিলে পরস্পর কি তৈরি করলো, পানি নামক একটি যৌগ তৈরি করলো। এখানে কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেন পরস্পর সমযোজী বন্ধনে আবদ্ধ হয় কিভাবে? তাহলে আমরা যদি একটু দেখতে চাই, তাহলে প্রথমত হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করতে হবে ওয়ান এস ওয়ান এবং oxygen one s two, two s two, two p four G S এবং one s two, two s, two p x, two p y, two p z. তাহলে আমাদের দুই নম্বর কক্ষপথে, অর্থাৎ that means শেষ কক্ষপথে আমাদের ইলেকট্রন আছে কয়টি? চার আর দুই ছয়টি। তাহলে আমরা বিজোড় ইলেকট্রন একটি করে আগে দিয়ে আসি, ছয়টি ইলেকট্রন, চারটি দিলাম ছয়টির মধ্যে, বাকি থাকলো দুইটি। তাহলে এখান থেকে আবার জোড়া বাঁধা শুরু হবে। তাহলে এক্সাইটিং স্টেটে আমরা কি দেখলাম, শেষ কক্ষপথে দুইটি বিজোড় ইলেকট্রন আছে কার? অক্সিজেনের। এখানে সম্ভবত রনি প্রশ্ন করেছিল যে জিএস ইএস কি? আসলে জিএস হলো গ্রাউন্ড স্টেট অর্থাৎ ভূমি স্তর, এবং ইএস হলো এক্সাইটিং স্টেট অর্থাৎ উত্তেজিত অবস্থা। অর্থাৎ উত্তেজিত অবস্থা এক্সাইটিং স্টেট হলো যে প্রত্যেকটি উপস্তরে আগে বিজোড় সংখ্যক ইলেকট্রন প্রবেশ করবে, অতঃপর যদি অবশিষ্ট থাকে ইলেকট্রন তাহলে আবার জোড়ায় জোড়ায় প্রবেশ করবে।
সেটি হলো এক্সাইটিং স্টেট। আচ্ছা, তাহলে এই দুটি অধাতব পরমাণু হাইড্রোজেন এবং অক্সিজেন যদি আমরা এখানে দেখানোর চেষ্টা করি, হাইড্রোজেন, হাইড্রোজেনের একটি মাত্র ইলেকট্রন, হাইড্রোজেনের আউটার সেলে একটি মাত্র বিজোড় ইলেকট্রন আছে। আবার অপরদিকে অক্সিজেন, এই অক্সিজেনের আউটার সেলে বিজোড় ইলেকট্রন আছে কয়টি? আমরা দেখতে পাচ্ছি দুটি জোড়া এবং বিজোড় ইলেকট্রন আছে দুইটি। দুইটি বিজোড় ইলেকট্রন এখানে দেখার চেষ্টা করলাম, এটা ক্রস দিয়ে দিলাম। আর এদিকে আমরা কি দিলাম, ছয়টি ইলেকট্রন মধ্যে একটি বিজোড়, একটু জোড় দিলাম, এটা ক্রস না দিয়ে দিলাম। এখন প্রশ্ন হলো, হাইড্রোজেন পানিতে তো একটি হাইড্রোজেন নয়, দুটি হাইড্রোজেন আছে। তাহলে আমরা এই পাশে একটি হাইড্রোজেন দিতে পারি, এই পাশে যদি একটি হাইড্রোজেন দিই, তাহলে এই ইলেকট্রনটিকে আমরা আবারও দিলাম, তাহলে অক্সিজেনের দুটি বিজোড় ইলেকট্রনকে দুটি ক্রস দিলাম, আর দুটি হাইড্রোজেনের দুটি ইলেকট্রনকে বৃত্তাকার চিহ্ন দিয়ে শনাক্ত করলাম। তাহলে আমরা যদি এইভাবে লিখি, তাহলে এর পরের স্টেপটি কি আসবে? দেখো, অক্সিজেনের শেষে কিন্তু কয়টি ইলেকট্রন ছিল? দুই, দুই, চার, পাঁচ, ছয়, দুই, চার, ছয়। তাহলে এরপরে যে অবস্থাটি আসবে সেটি হলো হাইড্রোজেনের, আমরা আরেকটি কাজ করতে পারি এখানে, এই জোড় ইলেকট্রন দুটি পাশে দিয়ে অক্সিজেন ইলেকট্রন দিয়ে দিতে পারি, তাহলে সহজবোধ্য হবে এবং সহজে আমরা বুঝতে পারবো। তাহলে এখন এই স্টেপটি কি দাঁড়ায়? হাইড্রোজেন তার ইলেকট্রনটি বিজোড় এখানে নিল, মাঝখানে অক্সিজেন তার এই বিজোড় ইলেকট্রনটি এখানে নিল, আবার হাইড্রোজেন তার এই হাইড্রোজেন তার ইলেকট্রনটি এখানে নিল, অক্সিজেন বিজোড় ইলেকট্রনটি এখানে নিল। নিয়ে কিন্তু এখন কি রূপ লাভ করলো? এই দুটি ইলেকট্রন মিলে একটি বন্ড তৈরি হলো, হাইড্রোজেন বন্ড অক্সিজেন, আর এখানেও কিন্তু অক্সিজেন বন্ড হাইড্রোজেন তৈরি হলো। সর্বোপরি আমরা কি পেলাম? এইচ টু ও পেলাম। এইভাবে কিন্তু পানি নামক যে যৌগটি, সেখানে সমযোজী বন্ধন তৈরি হয়। পানি নামক যে যৌগটি, সেটি সমযোজী বন্ধন এভাবে তৈরি হয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে এই যে পানির যে সমযোজী বন্ধন, এখানে তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে আহ বলবে। এখানে তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা? যদি এটিকে অরবিটাল চিত্রে দেখাতে চাও তাহলে আমরা এভাবে দেখাতে চাই, দেখাতে পারি। হাইড্রোজেন তার শেষ,
স্যার, এই চিত্রের নাম কি স্যার?
তারপরে হলো
স্যার, এই চিত্রের নাম কি স্যার, অরবিটাল স্যার যেটা দেখালেন?
স্বাভাবিকভাবে যে রাসায়নিক বন্ধন দেখায় মানে প্রতীকের মাধ্যমে, চিহ্নের মাধ্যমে, সেটি হলো এটি। আর আমরা এখন যেটি দেখাচ্ছি এটি হলো অরবিটাল।
তো ওই পদ্ধতিকে কি লুইস ডট পদ্ধতি বলে না?
হ্যাঁ, লুইস পদ্ধতি বলা যায়। দেখো, তাহলে মাঝখানে অক্সিজেন, অক্সিজেন অরবিট এখানে দেখালাম। অক্সিজেনের আমাদের কয়টি ছিল? দুইটি, চারটি, এখানে এরকম ছিল। এখানে আবার একটা হাইড্রোজেন ছিল, সেখানে কি ছিল?
একটি বিজোড় ইলেকট্রন ছিল। এই স্টেপটিকে আমরা আবার এখানে যখন নিয়ে আসলাম তখন আমরা কি করলাম, মাঝখানে আগে অক্সিজেন, তার ভিতরে দুটি ইলেকট্রন ছিল, দুটিকে একসাথে দিলাম। সর্ববহিষ্ঠ কক্ষপথে এখানে ছিল দুটি, এখানে দুইটি, এখানে অক্সিজেনের যে ইলেকট্রন ছিল ক্রস, অক্সিজেনের যে ইলেকট্রন ক্রস, হাইড্রোজেন এখানে গেল, হাইড্রোজেন তার ইলেকট্রন যদি এখানে স্থাপন করে, হাইড্রোজেন তার ইলেকট্রন এখানে স্থাপন করে, তাহলে আমরা এখানে হাইড্রোজেনকে এখানে অবস্থান করাই, তাহলে আমরা কি পাবো, দুই পাশে দুটি হাইড্রোজেন পেলাম, তাহলে আমরা এখান থেকে কি পেলাম, এইচ টু ও পেলাম। অর্থাৎ ইলেকট্রনকে এভাবে আলাদা আলাদা করে দেখানো, এটা হলো লুইস পদ্ধতি, এটা ঠিক আছে, এবং এরপরে হলো অরবিটাল চিত্রের মাধ্যমে বা ডায়াগ্রাম চিত্রের মাধ্যমে দেখানো। এইভাবে কিন্তু সমযোজী বন্ধনগুলো গঠিত হয়। তাহলে আমরা যদি আরো এক্সাম্পলে দিতে চাই, তাহলে আরেকটি এক্সাম্পল যদি এখানে উপস্থাপন করি সমযোজী বন্ধনের, তাহলে সেটি কি দাঁড়াবে, সেটি একটু দেখাচ্ছি। যেমন মিথেন সিএইচ ফোর, এই যৌগটির ক্ষেত্রে কি হবে, এখানেও কিন্তু হাইড্রোজেন এবং কার্বন যুক্ত। ইতিপূর্বে যেটি আমরা দেখালাম সেখানে ছিল অক্সিজেন এবং হাইড্রোজেন যুক্ত, এখানে কার্বন এবং হাইড্রোজেন যুক্ত। কার্বন আমরা জানি কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, সেক্ষেত্রে হাইড্রোজেনের যদি আবার ইলেকট্রন বিন্যাস দেখাই ওয়ান এস ওয়ান, এই হাইড্রোজেনের গ্রাউন্ড স্টেট এবং এক্সাইটিং স্টেট একই, কিন্তু অক্সিজেনের কার্বনের বেলায় এখন আসবে কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, one s two, two s two, two p two, তাহলে এটি হলো গ্রাউন্ড স্টেট। আমরা যদি এটিকে এক্সাইটিং স্টেট রূপান্তর করি তাহলে কি হবে, two s, two p x, two p y, two p z. তাহলে আমাদের শেষ কক্ষপথে কিন্তু চারটি ইলেকট্রন আছে, তাহলে আমরা আগে বিজোড় ইলেকট্রন একটু করে দিয়ে দিব, দিলাম, আমার কিন্তু আর কোনো অবশিষ্ট ইলেকট্রন রইল না। নাইট্রোজেনের ক্ষেত্রে যেমন অবশিষ্ট ছিল, অক্সিজেনের ক্ষেত্রে যেমন অবশিষ্ট ইলেকট্রন ছিল জোড়া বাঁধানোর জন্য, এখানে কিন্তু জোড় বাঁধার জন্য বা জোড়া বাঁধানোর জন্য আমার আর কোনো অবশিষ্ট ইলেকট্রন রইল না। তা চারটি ইলেকট্রনই বিজোড় পেলাম, এটি হলো এক্সাইটিং স্টেট। তাহলে আমরা যদি এখানে দেখাতে চাই অরবিটাল চিত্রের মাধ্যমে যদি প্রথমে দেখানোর চেষ্টা করি তাহলে কি হবে, বা লুইস পদ্ধতিতে যদি দেখানোর চেষ্টা করি তাহলে কার্বনকে আমরা মাঝখানে রাখলাম, এই কার্বনের চারটি বিজোড় ইলেকট্রন আউটার সেলে, আমরা কিন্তু সবসময় আউটার সেলের ইলেকট্রন দেখানোর চেষ্টা করছি। এ পাশে যদি একটি হাইড্রোজেন থাকে, সে যদি তার ইলেকট্রনটি এ পাশে রাখে, এখানে যদি একটি হাইড্রোজেন থাকে তার ইলেকট্রনটি এখানে রাখে, এ পাশে একটা হাইড্রোজেন তার ইলেকট্রনটি এখানে, এ পাশে একটা হাইড্রোজেন তার ইলেকট্রনটি এখানে।
তাহলে আমরা যদি এভাবে দেখাই যে বিজোড় ইলেকট্রনগুলো পাশাপাশি অবস্থান করবে, অর্থাৎ hydrogen cross hydrogen cross hydrogen cross hydrogen, মাঝখানে কার্বন, অর্থাৎ কার্বনের চারটি ইলেকট্রন, কার্বন একাই চারটি ইলেকট্রন শেয়ার করবে, একটি হাইড্রোজেন পরমাণুর সাথে কিন্তু চারটি ইলেকট্রন শেয়ার করবে না কার্বন। একথা মনে রাখতে হবে যে কার্বন কিন্তু চারটি হাইড্রোজেনের সাথে চারটি ইলেকট্রন শেয়ার করবে, কিন্তু সে চারটি ইলেকট্রন শেয়ার করবে চারটি হাইড্রোজেনের সাথে, আর প্রত্যেকটি হাইড্রোজেন একটি করে ইলেকট্রন শেয়ার করবে কার্বনের সাথে। তাহলে আমরা এখানে কি পেলাম? Hydrogen bond carbon, hydrogen bond carbon, hydrogen bond carbon, hydrogen bond carbon. তার অর্থ কি দাঁড়ালো? এই দুটি ইলেকট্রন এই বন্ড তৈরি করবো, এই দুটি ইলেকট্রন এই বন্ড, এই দুটি ইলেকট্রন এই বন্ড, এই দুটি ইলেকট্রন এই বন্ড। অর্থাৎ একটি বন্ড তৈরি করার জন্য যে দুটি ইলেকট্রন প্রয়োজন সেটি এখানে উপস্থাপিত। সর্বোপরি আমরা লিখতে পারি সিএইচ ফোর অর্থাৎ মিথেন। এটি কিন্তু তৈরি হয়ে গেল সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে আমরা মিথেন নামক যৌগটি পেলাম। তাহলে এটিকে যদি আমরা অরবিটাল চিত্রে দেখাতে চাই তাহলে কি হবে, একটু দেখানোর চেষ্টা করি। তাহলে এখানে কার্বন ছিল তার নিউক্লিয়াস এবং এখানে দুটি ইলেকট্রন, আউটার ছিল তার কয়টি ইলেকট্রন ছিল? এক, দুই, তিন, চার। তাহলে এখানে চারটি হাইড্রোজেন আসবে, এখানে একটি হাইড্রোজেন, তার বাইরে একটি ইলেকট্রন, এখানে একটি হাইড্রোজেন, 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 তার বাইরে একটি ইলেকট্রন, এখানে একটি হাইড্রোজেন, তার বাইরে একটি ইলেকট্রন, এখানে একটি হাইড্রোজেন, তার বাইরে একটি ইলেকট্রন। হাইড্রোজেন ইলেকট্রনগুলোকে আমরা এক্স চিহ্ন চিহ্নিত করলাম এবং কার্বনের যে চারটি ইলেকট্রন আছে সেগুলোকে আমরা বৃত্তাকার চিহ্নিত করলাম। তাহলে এরপরে স্টেপ কি হয় আমরা এখানে দেখতে পাই কি, এখানে কি হবে, একটি ক্রস, অর্থাৎ একটি হাইড্রোজেন ইলেকট্রন, একটি কার্বনের ইলেকট্রন। তাহলে যদি আমরা এখানে হাইড্রোজেন যদি চলে আসি, আবার আমরা যদি এখানে দেখানোর চেষ্টা করি cross hydrogen cross hydrogen cross hydrogen, তাহলে কিন্তু চারটি হাইড্রোজেন পরমাণু কার্বনের চারটি বিজোড় ইলেকট্রনের সাথে একটি করে ইলেকট্রন শেয়ার করে কি তৈরি করলো, মিথেন যৌগ তৈরি করলো। অরবিটাল চিত্রের মাধ্যমে কিন্তু আমরা বিষয়টি ক্লিয়ার হতে পারলাম। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে মনে রাখতে হবে যে বিজোড় ইলেকট্রন কিভাবে আসবে সেটি আমাদের দেখতে হবে, কোন পরমাণু বাইরে কয়টি বিজোড় ইলেকট্রন আছে সেটিও আমাদের ফলো করতে হবে। আর তোমাদের কাছে আমি একটু কথা বলতে চাই, সেটি হলো তোমরা যখন ক্লাসটি করবে অত্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে ফলো করার চেষ্টা করবে, কারণ আমাদের কখনো ভুল হয়ে যেতে পারে। হয়তো এক জায়গায় ইলেকট্রন দুটি প্রয়োজন, আমরা একটি লিখেই ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করে দিলাম, তিনটি প্রয়োজন দুটি লিখলাম, দুটি প্রয়োজন তিনটি লিখলাম, বা যে কোনো মিস্টেক হতে পারে। তাহলে সবাই মিলে যদি সতর্ক থাকি তাহলে হয়তো সেই ভুলটা, সেই ত্রুটিটা এড়ানো যাবে। তাহলে কিন্তু আমাদের শেখাটা সফল হবে, আমরা নির্ভুল শিখতে পারবো, সঠিক শিখতে পারবো। এই জন্য ক্লাসটি মনোযোগ দিয়ে করতে হবে। যখনই তোমাদের দৃষ্টিগোচর হবে কোনো জায়গায় ত্রুটি বা তোমাদের মনে কোনো প্রশ্ন জাগবে, সঙ্গে সঙ্গে বলবে যে স্যার এই জায়গায় এই ত্রুটিটি হয়ে গেছে বা আমার মনে এই প্রশ্নটি জাগলো, আপনার কাছে এর অ্যান্সার জানতে চাই, উত্তর জানতে চাই, তা অবশ্যই অবশ্যই আমরা সবাই মিলে সেটি সমাধান করার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। Kamarjuri Yousuf Ali উচ্চ বিদ্যালয় অনলাইন প্ল্যাটফর্ম থেকে অর্থাৎ ভার্চুয়াল স্কুল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু।